খুশির খবর, খুশির খবর, খুশির খবর, কারণ কৃশানু পৌঁছে গেছে হচ্ছে ফ্ল্যাটে। যার এত অপেক্ষা পৌঁছে গেছে, মানে যার এত অপেক্ষা ছেলেকে নেওয়ার জন্য, এবং তার হয়ে কত মানুষ গণ আন্দোলনে জুটবে বলেছিল, সেই দিদিরা, দাদারা, কাকিমা, জেঠিমা, পিসিরা, মাসিরা খুশি তো, কারণ গণ আন্দোলন করে আর ছেলেকে আনতে হলো না। তো যাই হোক, এখন মনে হয় আর শুধু ওই বাক্স করে বা প্যাকেটে করে মিষ্টি খাওয়া নয়, একদম মিষ্টির দোকানে যত মিষ্টি আছে এই গামলা সবাইকে গামলা ভরে খাইয়ে দেবে মিষ্টি, কারণ ছেলে ফ্ল্যাটে অলরেডি ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকো, একদম স্কিপ না করে দেখো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ব্লগটার কথা একটু বলি। আজকের ব্লগ বলতে তোমার এটা গতকাল মানে আগামীকাল যাবে, তো সেক্ষেত্রে গতকালের ব্লগ বলা যায়। তো সেক্ষেত্রে দেখলাম যে ভুট্টা ছাড়াচ্ছে। আচ্ছা, ও আমাদেরকে বাসি ব্লগ দেয় না টাটকা ব্লগ দেয়? কারণ এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে বৃহস্পতিবার যেহেতু বাদকুল্লা যাচ্ছি বলে একটা ভিডিও দিয়েছিল, মঙ্গল বুধবারের ভিডিও আমরা কিন্তু পাইনি, তোমাদেরকে আমি প্রথম এটা তুলে ধরেছিলাম। তো এইরকমভাবে এই যে ভুট্টা, এই ভুট্টাটা বললো কদিন ধরে ফ্রিজে পড়ে রয়েছে। এই ভুট্টাটা কিন্তু বেশ কয়েকদিন আগে কিন্তু কিনেছিল, ওদের পাড়ায় যে ভ্যান এসেছিল, তো সেখানে তখন বলেছিল দুটো পুড়িয়ে দাও নুন লেবু দিয়ে, আর দুটো হচ্ছে থাক আমরা পরে পুড়িয়ে খাবো। সেই দুটো আজকে ও ছাড়াতে বসছে। মানে এতদিনকার পরের ব্লগ, এটা এতদিনের ব্লগ, মানে বুঝতে পারলাম না, মনে হলো অনেকটা বাসি ব্লগ আমাদের সামনে দিল। তো এখন ও বাসি ব্লগই দেবে, ঠিক যেভাবে ওর পুজোর ব্লগ দিয়েছিল, যে মানে কি বলবো, পুজো হয়ে গেছে তার দু তিন দিন চার দিন পর হচ্ছে, তিন দিনও তিন রাত্রিও শোয়া হয়ে গেছে। কারণ পুজো নতুন ঘরে পুজো করলে পরে নতুন হোক বা পুরনো হোক তিন রাত্রি শুতে হয়, তো সেই সমস্ত হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের কাছে ভিডিও এসেছিলো। তো এইরকমই বাসি ব্লগ ওকে দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে একটাই, কারণ তোমাদেরকে আমি বলেছি যে ওর ফ্ল্যাটে থাকাটা ভাড়া গুনছে, তিন মাসের ভাড়া অলরেডি দেওয়া হয়ে গেছে, কিন্তু ফ্ল্যাটে থাকাটা ওর কাছে ঠিক আর সুখকর মনে হচ্ছে না। নাহলে এই যে বৃষ্টি হচ্ছে, ফ্ল্যাটের ওপর থেকে বৃষ্টি দেখা, ফোর্থ ফ্লোরে থাকে অর্থাৎ পাঁচতলায় থাকে, তো বৃষ্টি দেখা, ফ্ল্যাটের ওই সুন্দর জীবন, তা না ওই বাড়িতে বসে কাদা প্যাচ প্যাচে আর ওই তোমার ছাদে জল পড়ছে, এইসব শ্যুট করার চাইছে তার চাইতে তো ওর ভালো আরও ভালো হতো এই বৃষ্টির দিনে একটুখানি ব্যালকনির থেকে বৃষ্টি দেখা, বসে একটু কফিতে চুমুক দেওয়া, সেগুলো সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করতে পারতো। কিন্তু কিন্তু ভাড়া গোনা সত্ত্বেও ও কেন ফ্ল্যাটে যাচ্ছে না? ওই যে তোমাদেরকে আমি গতকাল না গত পরশুর ভিডিওতেই বলেছিলাম, যেহেতু সন্দীপ কিন্তু পারে, আমি সঙ্গীতা আমি তোমাদেরকে আগেই বলেছি, পরে সঙ্গীতা ম্যামের আমি ভিডিওটা দেখলাম যে সন্দীপ কিন্তু ইচ্ছে করলেই পারে ওই ফ্ল্যাটে গিয়ে হামলা করতে, তারপরে তোমার হামলা বলতে অর্থাৎ খোঁজ খবর নিতে, কে সঙ্গে থাকছে, যেহেতু এখনও লিগালি ও হাজব্যান্ড, তো সেক্ষেত্রে ও কিন্তু এই ভয়টা ওর প্রাণে ধরে গেছে। সেই জন্যই ফ্ল্যাটে ভাড়া গুনলেও ও কিন্তু এইখানেই থাকছে, কারণ ওইখানে থাকা মানে হচ্ছে ও চেয়েছিল আমি ওখানে থেকে সংসার করব, নতুন সংসার, নতুন মানুষকে নিয়ে। কিন্তু সেখানে নতুন মানুষ সঙ্গে যদি থাকে একটা সমস্যা ক্রিয়েট হতে পারে, সেটা আন্দাজ বা আঁচ আমাদের তরফ থেকেই ও পেয়ে গিয়েছে। তো ঠিক সেই কারণেই ও কিন্তু আর ওখানে সেভাবে থাকছে না। হ্যাঁ যাবে, যাবে, অবশ্যই যাবে, কারণ ওই যে ছেলে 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 থাকবে কোথায়, ছেলে তো ফ্ল্যাটেই থাকবে, সেই জন্য হচ্ছে যাবে। তো সে কারণে আমার মনে হলো এটা বেশ কয়েকদিন আগের ব্লগ দিয়েছে। তো ভুট্টা ছাড়ানো হলো, ওদিকে হচ্ছে ওর মা রান্না বান্না করছে। যাই হোক দুদিন ধরে এখন মায়ের হাতের রান্না খেতে পারছে। তো মা রান্না বান্না করছে, যথারীতি মাকে জিজ্ঞেস করা হলো কি রান্না হয়েছে, ওই খারকোল পাতা বাটা এটা ওটা সেটা বললো, আর রান্না চলছে। আর ও তারপরেই হচ্ছে তোমার বিশেষ কিছু আর দেখালো না, ও সবাই বাড়িতে খেতে বসবে। ও আগের দিনও দেখেছি চিকেন দিয়ে ভাত খেয়েছে, হচ্ছে তোমার একা একা খেয়েছে, সবার খাওয়া হয়ে গেছে। আজকেও দেখলাম তাই বললো, এই যে সবাই খেতে বসে গেছে, এবার আমি স্নানে যাব। তো স্নান সেরে এসে যথারীতি একা একাই খেলো। এবং তারপর সন্ধেবেলা হচ্ছে ও বেরোলো, কারণ ওর হাসনাবাদ, টাকি এই সমস্ত জায়গায় বেশ কিছু কাজ আছে। তো ফটো ফ্রেমের দোকানে যাবে, তো দাদার সঙ্গে গেল, আর বৌদি আর মা গেল না, তার কারণ হচ্ছে ওই যে ওদের ড্রেস ভাঁজ করার প্রচুর মাল চলে এসেছে, সেগুলো ভাঁজ করতে হবে, মানে শাশুড়ি বৌমা মিলে ভাঁজ করবে, তাই সবাই মিলে বেরোলে হবে না, পয়সাও তো ইনকাম করতে হবে, তাই না? কারণ মেয়ে তো এখন হচ্ছে অতিথি হয়ে গেছে, মেয়ে ফ্ল্যাটে থাকবে, যখন এখানে থাকবে টুকুর টাকুর বাজার করলে করলো, না করলে না করলো, একটু বাইরে গেলে খাওয়ালো খাওয়ালো, এইরকম একটা ব্যাপার। আগে যেরকম শুনেছিলাম মাসোহারা দিত, এখন আর কেন দেবে, তাই না? মেয়ে কিন্তু ভীষণ মানে কি বলবো স্বার্থ বুঝে কাজ করে, ঠিক সেই কারণে এখন আর কেন দেবে, তাই না? তো সেক্ষেত্রে ওই এখন ওদের কাজ করেই খেতে হবে, কিচ্ছু করার নেই। আর ওই চ্যানেল, আর বৌদির চ্যানেল সেও চলছে, মায়ের চ্যানেলও চলছে, বাবার চ্যানেলও চলছে, চলছে মানে চলছে। কিন্তু মেয়ে যদি একটু প্রমোট করে দিত, মেয়ে যদি একটু কমিউনিটিতে শেয়ার করে দিত রোজকার ভিডিওগুলো, ঠিক যেভাবে ধনাই কাকার ভিডিওগুলো শেয়ার করছিল, কিন্তু সেগুলো যেহেতু হচ্ছে না, অতএব ভিউজও সেরকম হচ্ছে না, আর ভিউজ না হলে রেভিনিউ হচ্ছে না। তো সেক্ষেত্রে ওদেরকে মাল ভাঁজ করতেই হবে, কিছু করার নেই। মেয়ের সঙ্গে তাল মিলিয়ে টোটো কোম্পানি করলে ওদের চলবে না। তো যাই হোক, যথারীতি ভাই বোনে মিলে হচ্ছে বাইরে গেল, অনেকটা রাতেই বেরোলো এবং অনেক কিছুই জিনিস কিনলো। ঘরে পর্দা লাগাবে, মানে ফ্ল্যাটের ঘরে পর্দা লাগাবে, সেই পাইপ কিনলো, তারপরে তোমার ফুলদানির ফুল কিনলো, অনেক কিছু কিনলো। যাই হোক, তারপরে হচ্ছে বাড়িতে আসলো, বৃষ্টি হচ্ছিলো খুব। বাড়িতে এসে আমাদেরকে খাওয়া দেখালো, মানে রাতের খাওয়া খেয়ে নিয়েছে, রাতের খেয়ে নিয়েছে। এবং খাওয়ার পরে তোমার হচ্ছে জিনিস দেখাতে বসলো। তো এখানে একটা কথা বলি, ও অনেক কিছু দেখালো, ফুল দেখালো, বেশ সুন্দর লাগলো, ফুলদানির যে ফুলগুলো খুব সুন্দর হয়েছে, যেটা সুন্দর হবে সেটা তো অবশ্যই বলবো, কিন্তু মিশো থেকে ওই যে ঘরে চিট দিয়ে দিয়ে চিপকানো চিপকানো যে ফটো ফটো ফ্রেম না অ্যালবাম বলছে বা ফটো রাধাকৃষ্ণের ফটো বলছে, সেগুলো মোটেই ভালো নয়। এরকম চিপকে চিপকে কিসের ফটো? আমার আগের দিনের ওই মিশো থেকে কেনা জিনিসগুলো মোটেই ভালো লাগেনি। তো যাই হোক, এই ফুলদানি ফুল টুলগুলো সব কিছুই ভালো লাগলো। এবার হচ্ছে আসল আকর্ষণ হচ্ছে মা ছেলের ফটো। আগের দিনই আমরা হিংস পেয়েছিলাম যেটা ফটো তৈরি করাবো, যাই হোক করলে পরেই তোমরা দেখতে পাবে। তো সেক্ষেত্রে মা আর ছেলের ফটো, একটা ফটো দুটো ফটো করেছে, একটা হচ্ছে ছেলের একার ফটো, একটা হচ্ছে মা আর ছেলের ফটো একসঙ্গে। কিন্তু কি মা দেখ, তোর কপালটা একবার দেখ। এই যে সমস্ত ক্রিয়েটার যারা রয়েছে তারা কিন্তু ছেলের ফটো ইউজ করে, থাম্বনেলে হোক, ভিডিওর মধ্যে হোক, বা তারা ভিডিও ফুটেজ হোক। কৃষাণু বাবার কিন্তু অনেকেই ভিডিও ফুটেজ ইউজ করে, আমার প্রয়োজন পড়ে না তাই করি না, কিন্তু সেখানে দেখ তারা কিন্তু মানে কৃষাণুর মুখটা কিন্তু ব্লার করে না, তারা কিন্তু কেউই নয়, তবু কিন্তু তাদের কোনো ভয় নেই যে কৃষাণুকে ভালোবেসে কিন্তু করে। অথচ তোর কপালটা দেখ, তুই হচ্ছিস বাচ্চার মা, এটা আমরা কোনো মতেই অস্বীকার করতে পারবো না। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে গেল, আমরা অস্বীকার করতে পারবো না যে ও ওকে জন্ম দিয়েছে, সেটা তো মানতেই হবে। সে অর্থে মা, জন্ম দেওয়া মা, তো সে অর্থে মা। তো সেখানে মাকে কি করতে হয় না, চ্যানেলের কথা আগে ভাবতে হয়। বাচ্চার মুখ দেখাবো, একটা ফটো করিয়ে নিয়ে এসে, তাহলে তুই নাই দেখাতে পারতিস, নাই দেখাতে পারতিস, বলতেই পারতিস দুটো ফটো করে নিয়ে এসেছি, একটা আমার সোনা বাবার, ও তো এখন আর সোনা বাবা বলেও না, এখন বলে হচ্ছে কিষাণু। তো ছেলের নামটাও ও ঠিকঠাক কিন্তু উচ্চারণ করে না, তোমরা লক্ষ্য করে দেখবে কৃষাণু কিন্তু বলে না, ও বলে কিষাণু, মানে ছেলের নামটাও ঠিকঠাক ওর মুখে আসে না। আমরা জানি অনেক কিছুই ভুলভাল বলে, প্রমোশন বলে, প্রমোট বলে, তারপরে অ্যাকুডিয়াম বলে, অনেক কিছুই বলে, কিন্তু নিজের ছেলের নামটা কোন মা সঠিক উচ্চারণ করে না বলো তো, ও কিন্তু কিষাণু বলে। তো যাই হোক, ওই ওর কথায় কিষাণুর দুটো ফটো যখন ও করেই নিয়ে এসেছে, ওর সঙ্গে একটা বললো মামা তো দাদার বিয়েতে সময় ফটোটা তোলা, যেহেতু অলরেডি এই ফটোগুলো পাবলিক করা আছে সেজন্য আমি স্ট্রাইকের ভয়ে এটা দিলাম না। একবার তো মানে ভুল হয়ে গিয়েছিলো, স্ট্রাইক পেয়ে গিয়েছিলো, সেখান থেকে শিক্ষা নিয়েছে, কষ্ট পায়নি, শিক্ষা নিয়েছে। তো স্ট্রাইকের ভয় আছে, যখন নিজে পটপট করে অনেক ক্রিয়েটরকে স্ট্রাইক দিয়েছিলি শুধুমাত্র তারা হচ্ছে সত্যগুলো তুলে আনছিল বলে, তখন একবারও মনে হয়নি যে স্ট্রাইক দেওয়াটা একটা গুরুতর অপরাধ, তখন মনে হয়নি, এখন মনে হচ্ছে, এখন স্ট্রাইকের ভয় লাগছে। তার মানে এই যে শুধুমাত্র কন্টেন্ট করলাম ছেলেকে, বাট ছেলের মুখ দেখালাম না, আমাকে চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যেতে হবে, কারণ ওটাই আমার রুটি রোজগার। যদি আরও একটা স্ট্রাইক পড়ে, এমনিই অলরেডি একটা স্ট্রাইক হচ্ছে অ্যাক্টিভ আছে, তো আরও যদি একটা স্ট্রাইক পড়ে সমস্যাই সমস্যা। তো সেক্ষেত্রে আমাকে চ্যানেলটা অন্তত বাঁচাতে হবে। আমি ছেলের নাম বা ছেলে সরি ছেলের মুখ, নাম তো ভুলভাল বলেই, আচ্ছা মুখটা আমি যদি ব্লার করে দিই, এদিকে আমার কন্টেন্টও হলো, আর দ্বিতীয়ত হচ্ছে আমার চ্যানেলও বাঁচলো, মানে কত ব্যালেন্স করে চলতে পারে বুঝতে পারছো?
তো যেটা বলছিলাম যে ক্রিয়েটাররা কিন্তু সোনা বাবার ফটো ভিডিও সবাই মানে বুক ফুলিয়ে ইউজ করে, বাট তুই মা হয়ে দেখ, তোর কপালটা একবার দেখ, এই এই দিনটার জন্য না তুই নিজেই দায়ী। নাহলে আমার বাচ্চা, তার বাচ্চার মুখ, মানে আমার নিজের বাচ্চার মুখ আমি নিজে দেখাবো, মানে তার মধ্যে কত দম থাকবে। কিন্তু তুই এমন জিনিস করেছিস, এমন কাজ করেছিস যে নিজের বাচ্চার মুখটাও তুই ঠিকঠাকভাবে মানুষকে দেখাতে পারিস না যে এটা আমার ছেলে, আমি এর সাথে একটা ফটো ফ্রেম বানিয়েছি, দেখাতে পারিস না। তো যাই হোক, এবার হচ্ছে যারা ওই ছেলেকে পাওয়ার জন্য এত দিন ধরে এত প্রচেষ্টা করেছে, নাকি ও নাকি এত প্রচেষ্টা করেছে সেই ডে ওয়ান থেকে। তো যাই হোক, সেই প্রচেষ্টা কবে থেকে শুরু হয়েছে আমরা জানি। যবে থেকে সন্দীপের কাছে স্ট্রাইক পেলো তবে থেকে ও নড়ে চড়ে বসলো, এই রে ছেলেটাকে যদি নিয়ে আসি সন্দীপের শিরদাঁড়াটা ভেঙে দেওয়া যাবে। কিন্তু সন্দীপ আজকে কি বললো, আজকে কি বললো, যাও ছেলেকে দিয়ে দিলাম, ছেলেকে দিয়ে দিলাম, যা। এবারে এই যারা গণ আন্দোলন করবে বলছিল, আন্দোলন করে ছেলেকে তুলে আনতে হবে, এই দুদিন আগেই সব লাইভে কথাবার্তা হচ্ছিল, আন্দোলনের একটা প্রস্তুতি চলছিল, সবাই মিলে গিয়ে আন্দোলন করে ছেলেকে তুলে আনবে। তো তারা কোথায় আজকে? আন্দোলন তো আর প্রয়োজন নেই, কারণ সন্দীপ তো ছেলেকে দিয়ে দিয়েছে। সন্দীপ নিশ্চয়ই আর বাড়িতে এসে পৌঁছে দেবে না, সন্দীপ সেটা নিজেও বলেছে বাড়িতে এসে নিশ্চয়ই পৌঁছে দেবে না, গিয়ে নিয়ে আসতে হবে। তো ফ্ল্যাটে তো যাবি, ফ্ল্যাটে যাবি, ওই যে পটল গুছাচ্ছিলি, মায়ের থেকে উচ্ছে নিলি, তারপরে চাল কুমড়ো কিনলো পনেরো টাকা দিয়ে, এই সমস্ত বাজার টাজার টুকটাক করে করছিস, ফ্ল্যাটে যাবি। তো সেক্ষেত্রে ফ্ল্যাটে যাওয়ার আগে আগে বাদকুল্লা চলে যা, সেদিন তো গিয়ে ফিরে এসছিলি, গিয়ে ফিরে এসছিলি অর্ধেক রাস্তা থেকে কোনো মারফত, সোর্স মারফত খবর পেয়ে যে ওই বাড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে সন্দীপের বাড়িতে, চারিদিকে সিসি ক্যামেরা লাগানো আছে এবং বিভিন্ন আইনের পর্যায়ে ব্যাপারটা চলছে। তারপরে হচ্ছে তোমার এই সমস্ত মানে আইনের ব্যাপারে চলছে, সেখানে ওইভাবে বাচ্চাকে তুলে আনা যাবে না, ভয়ে গাড়ি ঘুরিয়ে আবার চলে এসেছিলি। আজকে তো ওপেন, একদম ওপেন প্ল্যাটফর্মে সন্দীপ পরিষ্কার জানিয়ে দিল যে ছেলেকে নিয়ে যা, আমি তো দিতে যাবো না, ছেলেকে নিয়ে যা। তো যা, ছেলেকে নিতে যা তাড়াতাড়ি। শুধু ফটোটা ফ্ল্যাটে ঢোকালে হবে? হ্যাঁ বন্ধুরা, ওই ফ্ল্যাটে চলে গেছে বললাম না তোমাদেরকে কৃষাণু, সেটা হচ্ছে কৃষাণুর ফটোটা হয়তো, কারণ কাল যেহেতু বললো বৃষ্টি, সব সবজিপাতি পোটলা পোটলি করে গুছিয়ে রাখলো যে ফ্ল্যাটে চলে যাব, তো সেক্ষেত্রে তোমার ওর বৃষ্টির জন্য যাওয়া হলো না। তাহলে আশা করি আমার এই ভিডিওটা যখন যাবে তখন ও হয়তো ফ্ল্যাটে চলে গেছে। তো ফ্ল্যাটে চলে যাওয়া মানে ওর পোটলা পাটলি সব গুছিয়ে রেখেছে, রিং লাইট নিয়ে যাবে, আরও অনেক জিনিস ঘরে নিয়ে যাবে, শোপিস টোপিস নিয়ে যাবে, তবে যা যা কিনলো নিয়ে যাবে, সেখানে ফটো ফ্রেমটাও যেহেতু চলে এসছে সেটাও নিয়ে যাবে। তার অর্থাৎ হচ্ছে ফটো ফ্রেমে কিন্তু কৃষাণু ওখানে পৌঁছে গেছে অলরেডি ফ্ল্যাটে। তো সেক্ষেত্রে কৃষাণু পৌঁছে গেছে, এবার সশরীরে কৃষাণুকে নিয়ে যা ফ্ল্যাটে। তোর তো ফ্ল্যাটে যাওয়ার আগে মানে আবার নতুন করে বসবাস শুরু করার আগে তোর উচিত বাদকুল্লায় গিয়ে হচ্ছে কৃষাণু বাবাকে নিয়ে আসা, কারণ ওকে তো দিয়ে দিয়েছে। আর তো কোনো তোর কাস্টাডি ফাইল করা, তারপরে তোমার কি বলবো, আরও যা যা আইনি প্রসেস, ওর কিছু লাগবে না করতে, কোনো এনজিওর সঙ্গে যুক্ত হতে হবে না, কোনো ম্যাডামকে ধরতে হবে না, কোনো স্যারকে ধরতে হবে না, কোনো গণ আন্দোলন লাগবে না। বাবা ছেলেকে দিয়ে দিয়েছে একদম মানে পরিষ্কার, আর অস্বীকার করার সন্দীপের উপায় নেই। তাহলে যা গিয়ে নিয়ে আয় ছেলেকে। হুম, আসলে ব্যাপারটা হচ্ছে এইবার মানুষ দম দেখবে ওর, যে সত্যিও আনতে যায় কিনা এবং এনে কিভাবে রাখে, সেটাও আমরা দেখতে চাই। এই এক বছর কি তার একটু বেশি ভিডিও দেখছিলাম, খেতে বসেছে সবাই মিলে, ওর ঠাম্মি মানে ভাত চটকে চটকে কৃষাণুকে খাইয়ে দিচ্ছে, এদিকে গামলা রানিও হাতে থালা নিয়ে খাবার খাচ্ছে, সন্দীপও আছে, মানে সবাই মিলে খেতে বসেছে, আম টাম মুড়ি টুড়ি টিফিন টিফিন মনে হচ্ছে খেতে বসেছে। তো সেখানে হচ্ছে তোমার মানে ওর বেরিয়ে আসার কয়েক মাস আগের ভিডিও, মানে তখন কৃষাণু আরও ছোট ছিল। সেই সময় কৃষাণু ওকে বলছে হাসনাবাদ পাঠিয়ে দেবো, বাপের বাড়ি পাঠিয়ে দেবো তোমাকে। তখন এই মা তখন বলছে ও আচ্ছা আমাকে আর দরকার নেই তো, আমার সঙ্গে যাবি না তো মামার বাড়ি? না, তোমাকে ওইখানে পাঠিয়ে দেবো, মামার বাড়ি পাঠিয়ে দেবো তোমাকে। সত্যি কথাটা মামার বাড়ি পাঠিয়ে দিতে হয়নি, ও নিজে থেকেই চলে গেছে। মানে কি বলবো, ও তো শিশু, ও বুঝতে পারে যে কোন মানুষটা আমাকে ভালোবাসে, কোন মানুষটা আমাকে ভালোবাসে না। হয়তো ও তখন কৃষাণুর সঙ্গে এমন কিছু বিহেভিয়ার করেছিল যেই কারণে কোনো মা মানে কোনো মাকে বাচ্চা, অতটুকু বাচ্চা দুধের শিশু, সে বলতে পারে তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, বাপের বাড়ি তুমি চলে যাও। সে বুঝতে পেরেছিল। নাহলে কোনো বাচ্চা মা কোথাও যাবে তার ল্যাজ ধরে ধরে সব জায়গায় কিন্তু যায়। সব অনেক বাচ্চা আছে যে মা বাথরুমে গেলে পর্যন্ত কিন্তু দরজা ধাক্কাবে, মা কখনো চলে যাক কোনো বাচ্চা কিন্তু চায় না। বাবাকে ছাড়া মা মানে বাচ্চারা কাটিয়ে দিতে পারে, বাবা দেখবে অনেক সময় সারাদিন বাড়িতে থাকে না, কর্মসূত্রে বাইরে থাকে, তারা বাচ্চারা তো বাবাকে পায় রাত্রের বেলা হয়তো বা সন্ধ্যের পরে, কিন্তু মায়ের সঙ্গে কিন্তু ওদের বা সন্তানের, যে কোনো সন্তানের মায়ের সঙ্গেই কিন্তু বেশি ঘনিষ্ঠতা হয়। তো সেক্ষেত্রে এই বাচ্চাটি বলছে আরও ছোটোবেলায়, মানে আজকে দেড় বছর আগে, তখন মনে হয় ওর দু বছর বয়স ছিল, সেই বাচ্চা বলছে তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, তুমি বাপের বাড়ি চলে যাও, তোমাকে এখানে রাখবো না, তুমি হাসনাবাদ চলে যাও। সেটা হয়তো সেদিন মজার ছলে না বুঝেই বলেছিল, বাট ওটাই কিন্তু ওর জীবনে একদম মানে কি বলবো সেটাই হয়ে গেল, বাপের বাড়িতেই ওকে কাটাতে হচ্ছে। তো সেক্ষেত্রে ও বললো আমি তোমাকে আর নেবো না, তুমি আর মামা বাড়ি যাবে না তো? বললো না। কি সুন্দর কৃষাণু বললো না যাবো না, তুমি যাবে না তো? না, তোমাকে আমি নেবও না। সত্যি ও নেয়ও নি আর ও যায়ও নি। আর এইবার হচ্ছে যদি নেওয়ার পালা হয় কৃষাণুই ওকে টাইট করে দেবে। এখন আরও অনেক বড় হয়ে গেছে কৃষাণু। এই যে আজকে ম্যাজিক দেখালো, কি ভালো লাগলো ম্যাজিকটা, কোথায় যে লুকোবে সোফার পিছনে ছুড়ে দিচ্ছে জিনিসগুলোকে, দিয়ে বলছে ম্যাজিক নেই, ম্যাজিক নেই, মানে ম্যাজিক করছে নেই। খুব সুন্দর লাগছিল। এই যে ওর প্রতিদিনের যে মানে একটু একটু করে বেড়ে ওঠা, মানে কি বলবো একটা বছর মায়ের স্পর্শ ছাড়া একটু একটু করে বেড়ে ওঠা, সত্যি মানে ওর শৈশবটাকে ওর মানে পুরোপুরি নষ্ট করে দিয়েছে যাকে বলে। কেননা এই যখন ফিরে আসতে বলেছিল সন্দীপ, কৃষাণুর কথা ভেবেই কিন্তু ফিরে আসতে বলেছিল। ও ও নিজের জন্য বলেনি, কৃষাণুর জন্য ফিরে আসতে বলেছিল। কিন্তু সেই কৃষাণু তখন হয়তো ওর মাকে মিস করতো, মানে সদ্য চলে গেছে, হয়তো সকালবেলা উঠে তার মানে কি বলবো, মা যেহেতু তখনও মাকে মায়ের দুধ খেত, তখনও হয়তো মাকে খুঁজে বেরিয়েছে। কিন্তু এখন আর মনে হয় না কৃষাণু ওকে খুঁজে বেড়ায় বা ওর কথা ভাবে বা ওর কথা মিস করে। কারণ বাচ্চা ওই সবসময় আমি একটা কথা বলি, যত তাড়াতাড়ি ক্যাচ করে তত তাড়াতাড়ি কিন্তু ওরা ভুলে যায়। তো সেই সময়টা হয়তো খুবই কষ্টকর ছিল সন্দীপ এবং সন্দীপের মা বাবার পক্ষে ওকে ট্যাকেল করা, কিন্তু আজকে ওরা কিন্তু সবটা করে উঠতে পেরেছে। এবং আমাদের কৃষুও কিন্তু অনেক আস্তে আস্তে বড় হয়ে উঠছে, কত ম্যাচিওর হয়ে ওঠে উঠেছে। মানে ওর বাবা বাইরে থেকে এলে গ্লুকন-ডির জল এনে দেয়, ঠাম্মি খেয়েছে কিনা এক নজর ঠাম্মির এদিক ওদিক হয়ে গেলে ঠাম্মিকে খুঁজে বেড়ায়, কতটা ম্যাচিওর হয়ে গেছে। ঠাম্মির কষ্ট হচ্ছে কিনা, ঠাম্মি খেয়েছে কিনা, ঠাম্মির জন্য রান্না রাখা আছে কিনা, এই যে টুকরো টুকরো কথাগুলো থেকে বোঝা যায় যে অনেকটা বড় হয়ে গেছে ছেলেটা। তো যাই হোক, এই যে ও ছেলেকে নিয়ে আসবে নিয়ে আসবে তো আমার মনে হয় ওর ফ্ল্যাটে ঢোকার আগে ও গিয়ে আগে ছেলেকে নিয়ে আসুক, ওখান থেকে নিয়ে এসে একসঙ্গে মা ছেলের হচ্ছে এন্ট্রি হবে। একবার তো ফোকলা আর ফুকলির এন্ট্রি হয়েছে ফ্ল্যাটে, তো এবারে একবার মা আর ছেলের হচ্ছে এন্ট্রি হবে। তো ওই ফ্ল্যাটে রং করবে, তোমাদেরকে বললাম না, সে রং করবে আগের দিনে, তোমরা দেখেওছো, ব্রাশ কিনে নিয়ে এসছে বা তুলি কিনে নিয়ে এসছে, ও নিজেই রং করবে, রং কেনা হয়ে গেছে। কিন্তু একটা মারফত একটা মারফত আমি জানতে পারলাম যে ফ্ল্যাটের যে মালিক সে কিন্তু অবজেকশন করেছে। সে অবজেকশন করেছে, জানি না ও কিভাবে আবার তাকে রাজি করবে, ওনাকে রাজি করাবেন। তবে এই ফ্ল্যাট মালিকের কথা না আমার ঠিক মানে বিশ্বাস হয় না, কারণ উনি তো বহুবার আমার কাছেই ওনার বয়ান বদলেছেন। উনি এক একজনের কাছে এক এক রকম বলেন, সেটা ঠিক আছে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী, কিন্তু একটা মানুষের কাছেই যখন বিভিন্ন রকমের কথাবার্তা বলেন আর তখন ঠিক মানে কি বলবো সন্দেহজনক মানুষ মনে হয়। তো উনি আমার কাছেই অনেকবার অনেক রকমের কথাবার্তা যেহেতু বলেছেন, অনেক কথাই অনেক কথাতেই, আমি শুধু ফ্ল্যাটের ব্যাপারে বলছি না, অনেক কথাতেই উনি অনেক রকমের কথাবার্তা বারবার বদলেছেন, হয়তো পরিস্থিতির শিকার হয়ে বদলেছেন। কিন্তু আমি একজন যদি নির্ঝঞ্ঝাট নির্ভেজাল মানুষ হই, যতই পরিস্থিতি খারাপ আসুক আমি সবসময় সত্যটাই বলবো, এটাই এটাই মানে কাম্য। তো সেক্ষেত্রে যাই হোক, এখন যেটা শুনতে পাচ্ছি যে ফ্ল্যাট মালিক নাকি ওই রং টং করতে বারণ করেছে, ওই যে ড্রিল মেশিন নিয়ে গিয়ে সব নাকি ঘর টর ছাদা মেদা করে তোমার সমস্ত কিছু লাগাবে, নিজের মতো করে মানে একদম গুছিয়ে ফেলবে। এটা অ্যাকচুয়ালি কন্টেন্টের জন্য মানুষকে ও বোঝাতে চায় যে দেখো আমি ফ্ল্যাটটা নিয়ে নিয়েছি, তাহলে মানুষের মানে কি বলবো ওর আরও জয়গান করবে। এমনিতেই মানুষ জানতে পারছে যে ও ভাড়ায় আছে, তাতেই বলছে তুমি বিশাল কাজ করে ফেলেছো, একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছো মানে বিশাল কাজ করে ফেলেছো। সত্যি কথা বলতে যারা এই ধরনের কথা বলে না, তারা কীরকম কোন জায়গায় থাকে কোন পরিবেশে থাকে না, আমার একটু দেখতে ইচ্ছে করে বা জানতে ইচ্ছে করে যে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে তাতেই হচ্ছে বিশাল কাজ করে ফেলেছো, ঘুরে দাঁড়িয়েছো, তুমি মেয়েদের ইন্সপিরেশন, অবাক হয়ে যাই। তো যাই হোক, তো সেক্ষেত্রে ও এটা মানুষকে বোঝাতে চাইছে যে এটা করব ওটা করব, ঘর সাজাবো, এই করব সেই করব, কারণ এটা আমি মানুষকে বোঝাতে চাই এটা আমার কন্টেন্টের জন্য যে আমি এটা ফ্ল্যাটটা নিয়ে নিয়েছি। আজ পর্যন্ত ক্লিয়ার করতে পারলো না আমি কিনে নিয়েছি বা নিয়ে নিয়েছি, যাই হোক আমরা প্রত্যেকে জানি এটা ভাড়া নিয়েছে। তো সেক্ষেত্রে শুনতে পাচ্ছি যে এক বছর পর এই ফ্ল্যাট মালিক তার ছেলে সংসার সবাইকে নিয়ে এসে, এখন যেহেতু ছেলে মামার বাড়িতে থাকে, ফ্ল্যাট মালিকের ছেলে মামার বাড়িতে থাকে, তো সবাইকে নিয়ে এসে উনি এক বছর পর আবার এখানেই নাকি থাকবেন। তো সেক্ষেত্রে যেহেতু এর এগারো মাসের চুক্তি হয়েছে, তো ফ্ল্যাট বিক্রি বা রং করা বা ড্রিল মেশিন দিয়ে ফুটো ফুটো করে এটা ওটা টানানো উনি নাকি অবজেকশান জানিয়েছেন। তো ফ্ল্যাট মালিক এই ব্যাপারটা অবজেকশান জানিয়েছে, এটা আমি শুনতে পেলাম, বাট আমার কিন্তু বিশ্বাস হয় না, কারণ উনি যেখানে যেমন সেখানে তেমন কথা বলেন, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো ফ্ল্যাট যখন এখন এগারো মাসের চুক্তি হয়ে গেছে, তিন মাসের অ্যাডভান্স হয়ে গেছে, মানে এগারো মাস ধরে নাও ওই ফ্ল্যাটে আমাদের গামলা রানী থাকতে পারবে। তো সেক্ষেত্রে আগে ফ্ল্যাটে না গিয়ে মা ছেলে যেন একদম একদম মানে কি বলবো দারুণভাবে এন্ট্রি নেয়, এটা এটা একটা কন্টেন্ট হবে, ওকে আমি বলে দিচ্ছি এটা একটা কন্টেন্ট হবে। ছেলেকে আনতে তো শুধু যাবে না, এবার মা ছেলে একেবারে কেউ একটা welcome করবে, ওর দিদা বা মামি বা মামা ফ্ল্যাটে আগে থেকে ফুল টুল দিয়ে সাজানো হবে, ছেলে ঢুকবে, যেরকম সেই বাচ্চা জন্মের পরে এখন হয় না সেই welcome করে যখন নার্সিংহোম থেকে বাচ্চা মা ফেরে জন্ম হওয়ার পরে, তো এটা এখন খুব চালু হয়েছে। তো ওটা যদি ও চালু করে ওটা একটা কন্টেন্ট হবে, আমি বলে দিলাম, কারণ কন্টেন্টের ওর বড়ই অভাব, সন্দীপ বলেছে না কন্টেন্টের বড়ই অভাব, সেই জন্য ওই কন্ট্রোভার্সিয়াল লাইন দিয়ে দিয়ে করে। তো সেক্ষেত্রে ও খুব ভালো করে জেনে গেছে যে ব্লগারদের যদি চর্চা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না করে, ব্লগারদের ভিউজ ফুস। ঠিক সেই কারণে ও প্রত্যেক দিন টাইটেলে কিন্তু খেলে, টাইটেলে খেলে। তো আজকে ও যথারীতি তাই করেছিল। তো স্ট্রাইক পেয়েছে বলে ও হচ্ছে স্ট্রাইকের চিন্তা, চ্যানেল বাঁচানোর চিন্তা আগে করলো। এমন তো হতে পারতো যে ছেলের প্রতি যদি এত ভালোবাসা থাকতো তাহলে ছেলের ফটোটা আমি দেখিয়েই দিই, যা হবে হবে, যা হবে হবে, আমি ছেলের ফটোটা দেখিয়েই দিই, কিন্তু সেটা করলো না। যদি ওটাতে স্ট্রাইক আসবে না, তার কারণ হচ্ছে হতে পারে সন্দীপের ওখান থেকে মানে ভিডিও থেকে ফটো নিয়ে ফটো করা বা কিছু, তো সেক্ষেত্রে ও ফটো ফ্রেমে দেখাচ্ছে, ওর ভিডিওতে সেভাবে তো মানে কোনো ক্লিপিংস হিসেবে ইউজ করছে না, সেক্ষেত্রে স্ট্রাইক আসতেও না। কিন্তু ওই যে চোরের মন বোচকা বোচকা, যদি এসে যায়, আমার এত ফুটানি, এত কেনাকাটা, এত গেলন, সেগুলো কোথা থেকে হবে? তো সেক্ষেত্রে আগে থেকেই মানে ভয় পাওয়া আছে। আর শুধু তো আমার নয়, তার সঙ্গে আমি যাদের যাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি, গেলাবো বলে দায়িত্ব নিয়েছি এই চ্যানেল থেকে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রেও আমার সমস্যা হবে টাকা পয়সা দেওয়া, তাদেরকে চালিয়ে নিয়ে যাওয়া, সেই জন্য খুব ভয় পেয়েছে, খুব ভয় পেয়েছে। তো যাই হোক, ফ্ল্যাটে পৌঁছে গেছে কৃষাণুর ছবি। এবার কৃষাণুকে আমরা হঠাৎ করেই একদিন ফ্ল্যাটে দেখতে পাবো, কারণ সন্দীপ হচ্ছে যেহেতু একদম ওপেন বলে দিয়েছে যে নিয়ে যাও ছেলেকে। সত্যি আমরাও দেখতে চাই ওর ছেলেকে কিভাবে কিভাবে মানুষ করে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।